আজ নারী দিবস উপলক্ষে আমার বিশেষ নিবেদন কবি শুভদাস গুপ্তের লেখা কবিতা আমি আমি সেই সেই মেয়ে মেয়ে বাসে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টি কানের দোল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আরও আরো অনেক কিছু দেখ পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে আমি সেই মেয়ে বিহারের গ্রামে আপনার ধর্মে নিষিদ্ধ আরে রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্ট আমি সে মেয়ে আমি সে মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিনী বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্য রাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সে মেয়ে আমি সেই মেয়ে রাজস্থানের এই শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারাই আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাখে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন আর আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথে পাশে ছৌড়ে ফেলে আপনার ফুল সাজানোর গাডি সম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখাও আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমন কি দেবতারাও যেন ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যারে গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মযোগে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানোর টাকাই মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুপে বাঁচে সংসার আপনি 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 আপনারা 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 আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদি করেছেন আর শহরগঞ্জের কালো গলিতে ঠোঁটে রঙ মাখিয়ে কুপি হাতে দাঁড় করিও দিয়েছেন হ্যাঁ আমি সেই নেই হয়তো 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 একদিন হয়তো কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসাম্মান নাম খোলা চোল মেঘের মতো ঠাদরে আমার খোলা পেট দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিক রে বেরোবে ভয়ঙ্কর তেজ হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ে নব উঠবে যে উঠবে রণদ্বন্দ্ব ভেই নিঃশাংস হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামে প্রভাং ঘরাং মুক্ত পে সিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমাল বিভূষিতাং বিমৎসু দাবানের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বা ওঠো জাগো বলো আমি আমি সেই মেয়ে আমি আদি আমি অনন্ত আমি উৎস আমি সৃষ্টি আমি স্থিতি সমস্ত অন্যায়ের প্রবঞ্চনা সমস্ত অন্যায়ের প্রতারণা যুদ্ধক্ষেত্রে আমি সেই মহাশক্তি আমি জননী আমি সেই মহাশক্তি আমি জননী আমি সেই মহাশক্তি আমি জননী